আজকের ভিডিওতে আমরা জানব Sanda খাওয়া হালাল নাকি হারাম। মূলত আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্ব অঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠীর খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এই Sanda প্রজাতির টিকটিকিকে। এই Sanda প্রজাতির টিকটিকিকে এক সময় আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচনা করা হতো। বলা হয়ে থাকে যে যখন বেদুইনরা ইসলামী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি Sanda এনেছিল, তখন তিনি অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকটিকি বা এই সান্ডাটিকে খাননি, কিন্তু তিনি মুসলমানদের এটি খেতে নিষেধও করেননি। তাই তার সঙ্গী খালিদ বিন ওয়ালিদ টিকটিকি খেয়ে ফেলেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমাদের সামনে Sanda পেশ করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খেতে অস্বীকার করলেন। আমি বললাম, এটা কি হারাম? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে আমার রুচি হয় না। সহিহ মুসলিম উনিশশো ছেচল্লিশ নম্বর হাদিস। অন্য একটি হাদিসে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু Sanda খাওয়াকে মাকরুহ তানজিহি বলেছেন, অর্থাৎ নাজায়েজ নয়, তবে না খাওয়াই উত্তম, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটি খাননি এবং এটি একটি বিশ্রী ও ঘৃণিত ধরনের প্রাণী বলে বিবেচিত।